বুধন্তি ইউনিয়ন প্রবাসী কল্যাণ সংগঠনের পক্ষ থেকে মসজিদে অনুদান। বিজয়নগর প্রতিনিধি মোহাম্মদ শামীম মিয়ার পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে বুধন্তি ইউনিয়ন প্রবাসী কল্যাণ সংগঠনের পক্ষ থেকে বিন্নিঘাট দক্ষিণ পাড়ার নূরে মদিনা জামে মসজিদের নির্মাণ কাজের জন্য নগদ 90,000 টাকা অনুদান দেওয়া হয়েছে। শুক্রবার সকাল 10টায় সংগঠনের নেতৃবৃন্দ ও স্থানীয় লোকদের উপস্থিতিতে মসজিদ কমিটির কাছে অনুদান প্রদান করা হয়।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।
এ সময় উপস্থিত ছিলেন বুধন্তি ইউনিয়ন প্রবাসী কল্যাণ সংগঠনের উপদেষ্টা ফারুক মিয়া, সহ সভাপতি মাসুদ রানা শিফন সরকার, ক্যাশিয়ার মঞ্জিল খান, সভাপতির ছোট ভাই হামিদুল্লাহ খান, বিশিষ্ট ব্যক্তি ইউনুস খান, সোয়াল খান, সায়েদ মিয়া, ইসহাক মিয়া, হাফেজ মাসুদুর রহমান সুমন, আনোয়ার হোসেন সহ অন্যান্যরা। এর আগেও এই মসজিদের কাজের জন্য সংগঠনের সভাপতির পক্ষ থেকে 1 লক্ষ টাকা ও সদস্যদের পক্ষ থেকে 23,000 টাকা অনুদান দেওয়া হয়েছিল। এ সময় বক্তারা বলেন, বুধন্তি ইউনিয়ন প্রবাসী কল্যাণ সংগঠন দীর্ঘদিন যাবৎ বিভিন্ন সামাজিক ও মানবিক কাজ করে যাচ্ছে। প্রবাসীরা নিজের পরিশ্রমের টাকা দিয়ে দেশের অসহায় ও অসুস্থ মানুষের পাশে থাকে। সবাইকে প্রবাসীদের নেক হায়াত ও সুস্বাস্থ্য কামনায় দোয়া করতে বলেন তারা। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।